ছেলের গাড়ি থেকে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে গেলেন বাবা। দিনহাটা গোপালনগর বোর্ডিং পাড়া রোড এলাকায় পেছন থেকে আসা লরির চাপায় পড়ে প্রাণ গেল। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী জানা গিয়েছে, সিতাই নিবাসী হুমায়ুন প্রামাণিক তার বাবা বাবলু প্রামাণিককে নিয়ে চিকিৎসা কেন্দ্রে যাচ্ছিলেন। ঠিক সেই সময় ছেলের গাড়ি থেকে অসুস্থ হওয়ার কারণে পড়ে যান বাবা, আর তার পাশ দিয়ে চলতে থাকা একটি পাথর বোঝাই লরি সে সময় বাবলু প্রামাণিককে পিষে দেয়। যদিও এই ঘটনার পরেই লরি চালক পলাতক হয়েছে। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় দিনহাটা থানার টাউনবাবু আশাব আলী। তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এলাকাবাসীর দাবি, ওই এলাকা দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যাপক হারে মাটি বোঝাই লরি যাতায়াত করে। এর ফলে দীর্ঘদিন থেকেই দুর্ঘটনার আশঙ্কা করছিলেন তারা। আজ দুপুরে ঠিক তাই হলো। স্থানীয় বাসিন্দারা দাবি করছেন যে প্রশাসন যাতে এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেয়। দিনহাটা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
কি ফেলবো, কি হয়েছে? রোজ দিন আপনারা থাকেন, রোজ দিন এখানে মানে মিনিমাম হলে একশো টিপ মারে ওরা। ট্রাক্টরওয়ালাগুলোকে আপনারা বলেন, এখানে কিচ্ছু কেউ কিছু বলবে না।
এখানে কি মালবাহী মালবাহী লরি এই গলিতে চলতেই থাকে?
মাল ভাই ওই পিছনে পিছনে নদীর না, মানে মাটি নিয়ে যায়, কোথায় কি করে ভগবান জানে। ট্রলি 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 না, ট্রাক যায় না,
আর ট্রাকও কি চলতে থাকে? কিরকম কিরকম স্পিডে থাকে গাড়িগুলো?
ট্রাকটা জোরেই থাকে।
এখানে স্কুল তো সামনেই।
স্কুল সামনে ওকে আজকেও আমরা ধরে বললাম, ওইখানে বাপি নামে একটা ছেলে আছে, ও বললো যে আসতে চলা, বললো এক দুই ঠেলা মারবো। তাই রোজ দিন এতগুলো, এগুলো একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য কথা।
কি নাম দাদা আপনার?
আমার নাম, আমার যেইটাই নাম হোক না কেন, এটা বললাম।
কি হয়েছে, কি শুনলেন?
শুনলাম হচ্ছে এখানে একদিক দিয়ে একটা সীতায়ের বাড়ি, তার ছেলের বাইকে করে তার বাবা আমাদের এই ডাকবাংলো বোর্ডিংপাড়া রোড হয়ে মেডি পয়েন্টে যাচ্ছিল। পথ উল্টাবাস থেকে গোপালনগরের পথে, উল্টাবাস থেকে যাওয়ার পথে আমার বাড়ির থেকে জনা পাশেক দশেক বাড়ি পরেই একটা ট্রাক উল্টাবাসে ক্রসিং হওয়ার ফলে এই দুর্ঘটনাটা ঘটে। সীতায় যে পেশেন্ট, যে আজকে দুর্ঘটনা কবলিত যে মারা গেছেন, তিনি তার বাড়ি সীতায়, কি প্রামাণিক হয়তো সম্ভবত নামটা, হ্যাঁ বাবলু প্রামাণিক, তার ছেলের সঙ্গে উনি ওই ফিজিওথেরাপি, প্যারালাইসিস রোগী, ফিজিওথেরাপি করার জন্য উনি ওই মেডি পয়েন্টে দিয়ে যাচ্ছে। কিন্তু তার থেকে সমস্যা হচ্ছে দুর্ঘটনাটা কবলিত হচ্ছে সকাল থেকে বিভিন্ন ট্রলি এই রাস্তা দিয়ে যায়, এর ফলে ক্রসিংয়ের প্রচণ্ড সমস্যা। আর আমাদের উন্নয়নের কাজ হচ্ছে ওয়ার্ডে, ওয়ার্ডে উন্নয়নের কাজ জন্য পাশের যে রাস্তাটা যে আছে ওটা খোঁড়া, ওই খোঁড়ার জন্য বাইকগুলো ঠিক মতন সাইড দিতে পারে না। আগে যেমন বাইকগুলো পাশে দাঁড়াতে পারতো, সাইড হয়ে চলে যেতে পারতো, এখানে হয় না। এর ফলে হয়তো কোনো রকম অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যাক্সিডেন্ট তো দুর্ভাগ্যজনক ঘটনা, সেটা তো আর কিছু করা যায় না।
সকাল থেকেই ওয়ার্নিং দেওয়া হচ্ছে ট্রাক্টরগুলো।
কিন্তু আমি চেষ্টা করব প্রশাসনের সাথে কথা বলে, আমাদের মন্ত্রী মহাশয়ের সাথে কথা বলে, যে এই রোডের জন্য দুটা স্পিকার হাই বামগুলো যে হয় সেই বামের ব্যবস্থা করার জন্য। আমি
আচ্ছা, বাসিন্দারা অভিযোগ করছে এখানে মাঝে মাঝে মানে সকাল থেকে সন্ধ্যা অবধি ট্রলির দৌরাত্ম্য, এটা নিয়ে প্রশাসনের সাথে কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ ওই প্রচণ্ডভাবে ট্রলি দৌড়, প্রশাসনের সাথে কথা বলে আমি দেখি আজকে কথা বলবো যে এখানে ট্রলিগুলো দিয়ে প্রতিদিন যে এখানে মাটি যাচ্ছে তার রুলসটা কী, সেই রুলসটা কী আছে আমার ঠিক জানা নেই, ঠিক আছে।
ওই যে ওই যে আপনাদের সামনে ওই যে ওই দিক দিয়ে।
এবার ট্রলি তো প্রতিদিন যাচ্ছে, বিগত কয়েকদিন ধরে ট্রলি ভর্তি গাড়ি সারা দিন রাত চলছে। এবার কেন কোথায় যায় মাটি ফেলছে সেটা আমি দেখি বিওলার সাহেবের সাথে কথা বলবো।
আর ব্যাপারটা খুব দুঃখজনক ঘটনা, এখানে আর কি বলা যায়।
আপনার নাম?
আমার আমি নাম হচ্ছে তাপস দাস বিজু, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর যে মিঠু দাস তার হাজব্যান্ড।